ঈমান ছাড়া আপনি যত ভালো কাজ করবেন, আল্লাহর দরবারে সেটা কবুলিয়ত লাভ করবে না।
ফটিকছড়ির নানুপুর ইসাপুরি দরবার শরীফের কুতবে আজম গাউসে মুকাররম সৈয়দিনা শাহেনশাহ হজরত মাওলানা আব্দুস সালাম ইসাপুরি রহমতুল্লাহ আলাইহির 144তম জশনে মৌলিদ ওরস শরীফ অনুষ্ঠিত হয়েছে। 27শে পৌষ 11ই জানুয়ারি শনিবার নানুপুর ইসাপুরি দরবার শরীফে আওলাদগণের বিভিন্ন কর্মসূচির মাধ্যমে শুরু হয় জশনে মৌলিদ ওরস শরীফের আনুষ্ঠানিকতা। কর্মসূচির মধ্যে বাদে ফজর, খতমে কোরআন, খতমে গাউসিয়া, খতমে দালাইলুল হাইরাত, খতমে হিজবুল আজম সহ 21টি খতম শেষে সকাল 11টায় রওজা শরীফের গোসল, গিলাফ চড়ানো, মিলাদ কিয়াম, দোয়া মোনাজাতের পর মাজার শরীফে পুষ্পার্পণ করা হয়।
তুমি কিয়ামত পর্যন্ত জারি এবং সারি রাখার তৌফিক দান করো মাওলা। আল্লাহ, হযরত আল্লামা শাহ সুফি মোহাম্মদ মিজানুর রহমান ইসাপুরীকে তুমি কবুল করো মাওলা।
বাদ মাগরিব থেকে পিএইচপি গ্রুপের চেয়ারম্যান সুফি মিজানুর রহমানের সভাপতিত্বে শুরু হয় হজরত ইসাপুরি রহমতুল্লাহি আলাই এর স্মরণে আলোচনা সভা।
এই ইসাপুরকে আমরা চিনি মূলত ইসাপুরি হুজুরের কারণে। আমরা যারা চট্টগ্রামের বাহিরে।
আলোচনা সভায় আওলাদদের মধ্যে উপস্থিত ছিলেন শাহজাদা সৈয়দ আমানুল্লাহ আহসান ইসাপুরি, শাহজাদা সৈয়দ doctor professor SMA Erfan Isapuri, Shahzada Syed Shafiul Azam Isapuri, Shahzada Syed Ekramullah Imran Isapuri, Shahzada Syed Ershadullah Farman Isapuri, Shahzada Syed Ehsanul Karim Isapuri ও শাহজাদা সৈয়দ মশিউর রহমান আরাফাত ইসাপুরি।
সবাইকে খুশ আমদেদ, মোবারকবাদ জানিয়ে।
ওলামা মাশায়েখদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা আবু তালেব, ডক্টর জাফরুল্লাহ, মাওলানা নুরুল ইসলাম ফোরকানি সহ অনেক ওলামায়ে কেরাম ও বিভিন্ন দরবার শরীফের আওলাদবৃন্দ।
عليك صلوات الله।
ওলামায়ে কেরামদের আলোচনা ও মিলাদ কিয়াম শেষে আখেরি মোনাজাত পরিচালনা করেন শাহজাদা সৈয়দ আমানুল্লাহ আহসান ইসাপুরি।
عاشقی بلبل باغ মদিনা কুররাতুল আইন।
সর্বশেষ আগত মেহমানদের মাঝে তাবারক বিতরণ এবং সেমা মাহফিলের মধ্য দিয়ে হজরত আব্দুস সালাম ইসাপুরী রহমতুল্লাহি আলাই এর জশনে মৌলিদ ওরস শরীফের সকল কর্মসূচির সমাপ্তি হয়।